হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আর ভালো তো থাকতেই হবে। তো আমি গেছিলাম আজকে সল্টলেক বিধাননগর পৌরসভাতে, তো সেখান ডিউটিতেই গেছিলাম। তো ওখানে গিয়ে দেখলাম খুব সুন্দর পরিবেশ। তো সেখানকার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। এটা হচ্ছে বিধাননগর নগরায়ন। দেখো কত সুন্দর বিল্ডিং, বিশাল বড় বিল্ডিং, রাস্তাঘাটও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, গাছপালা ভর্তি। দেখতে থাকো তোমরা ভিডিওটা। এই দেখো নগরায়ন। খুব সুন্দর পরিবেশ, নির্জন পরিবেশ। তো আকাশ থেকে একটা প্লেন যাচ্ছিল, তো ওটাকে জুম করে তোমাদেরকে দেখালাম, ভালো লাগছিল। এটা নগরায়নের পাশে আর একটা বিল্ডিং। তো চলো তোমাদেরকে নগরায়নের সামনেই একটা খেলার মাঠ আছে, তো মাঠটাকে তোমাদেরকে দেখায়। কত সুন্দর মাঠ, দেখো কত বড়। দেখো মাঠটা, দেখো কত সুন্দর মাঠ, সবুজ ঘাস দিয়ে পুরো ভরা মাঠটা, খুব সুন্দর মাঠটা। আর এইটা হচ্ছে বিধাননগর পৌর নিগম। দেখো এটা, এটা জলের ট্যাঙ্কি। আর প্রথমেই তো তোমাদেরকে দেখালাম Bidhannagar north east police station. তো আজকের মতো ভিডিওটা এতটুকুই।